হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব রুপচাঁদা মাছের দো পেঁয়াজি। এই রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজাদার হয়। আমি এখানে প্রথমে মাছগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি এবং মাছের গায়ে তিনটা ডিপ করে করে চাকু দিয়ে কেটে নিয়েছি যাতে ভিতরে মশলাগুলো ঢুকতে পারে। দো পেঁয়াজি রান্না করতে আমার যে মশলাগুলো লাগবে সেগুলো আগে রেডি করে নিব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, নিয়েছি কিছুটা ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে বাটা, এখানে নিয়েছি আদা বাটা, নিয়েছি লাল মরিচ ব্লেন্ড করে, এখানে বাদাম ব্লেন্ড করে নিয়েছি, এখানে নিয়েছি টমেটো কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি। এখানে এক টুকরো লেবু নিয়ে সেটা মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে দিব, তাহলে মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা থাকবে না। এখানে লবণ হলুদ দিয়ে মেখে ম্যারিনেট করে মাছটাকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিব। লবণ হলুদটা মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে দিব এপিট এপিট ঘুরিয়ে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে দিব। তেলটা সুন্দর করে গরম হয়ে গেলে মাছটা দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হবে কি না একটু খেয়াল রাখবেন, না হলে মাছটা ভেঙে যেতে পারে। মাছটা খুব সুন্দর করে ভাজতে হবে, একদম ফ্রাই করতে এমনভাবে করতে হবে যেন এখনই খাওয়া যাবে এবং মাছটা যত ভালো করে ফ্রাই হবে এর রান্নাটা তত বেশি মজাদার হবে। মাছটা এপিট ওপিট ঘুরিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে সবগুলো মাছ একবারে দিতে পারিনি, এজন্য প্রথমে চারটা করে ভেজে নিলাম। এরপর এগুলো তুলে নিয়ে আরও বাকি তিনটা যে আছে ওগুলোও দিয়ে দিব। এভাবে একে একে আমি সবগুলো মাছ ভেজে তুলে নিব। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব কিছুটা জিরা এবং কয়েকটা তেজপাতা। ফোড়নগুলো একটু লাল হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচি। মাঝখানে আমি একটু লবণও দিয়ে নিলাম। টমেটোগুলো দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। টমেটোটা দুই তিন থেকে তিন মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক টেবিল চামচের একটু বেশি দিব রসুন বাটা এবং এক টেবিল চামচের একটু বেশি দিব আদা বাটা। এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটা দিব এক থেকে দেড় টেবিল চামচ মতো। এগুলো খুব সুন্দর করে কষিয়ে নিব। কষানোটা যত ভালো হবে রান্নার টেস্টটা তত বেশি ভালো আসবে। এরপর আমি মরিচ বাটা দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো। ঝাল যে যার পছন্দ মতো দিতে পারেন। এখানে আমি যে জিরা বাটাটা রেখেছিলাম ওটাও দিয়ে দেবো এক টেবিল চামচ মতো। দিয়ে সুন্দর করে কষাবো, একটু জল দিয়ে মাঝে মধ্যে কষিয়ে নেড়ে চেড়ে আরও একটু কষিয়ে নেব। এরপর আমি যে গুঁড়ো মশলা রেখেছিলাম ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, ওগুলো জলে গুলিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কি সুন্দর তেল ছেড়ে এসেছে দেখেন। এরপর একে একে আমি মাছগুলো দিব। মাছগুলো খুব সাবধানে দিতে হবে যেন ভেঙে না যায় দেওয়ার সময়, এবং সাইড করে করে জায়গা করে করে মাছগুলো উপর থেকে দিয়ে দিব। এরপর হালকা একটু জল দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এটা আমি চামচ দিয়ে নাড়বো না, এখন আমি এভাবে একটু ঝাঁকিয়ে নেড়ে দিব। এর উপর থেকে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে এভাবে আবার একটু নাড়িয়ে ঝাঁকিয়ে দিব যাতে মাছগুলো যে যার জায়গায় চলে যায়। এরপর পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। মাঝখানে ঢাকনাটা খুলে একটু মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম এবং গ্রেভিটা দেখেন কত ঘন এসেছে, হয়ে এসেছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এরপর আমি উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিব। ব্যাস, আমার রান্না কমপ্লিট। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন এবং আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।